নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। একটা সত্যি কথা বললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। তিনি বলেছেন যে ভারত লোকসভা নির্বাচনে ভারতীয় ভোটাররা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে রায় দেননি। একেবারে সত্য কথা। সত্যি প্রধানমন্ত্রী হওয়ার পক্ষে ভারতীয় ভোটাররা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে রায় দেননি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী লোকসভা নির্বাচনের প্রচারে স্লোগান তুলেছিলেন আপকি বার চারশো বার, কিন্তু সেটা হয়নি। দুই হাজার চোদ্দো সালে যখন লোকসভার প্রচারের মুখ করা হয়েছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তখন তিনি নিজের একক ক্ষমতায় আচ্ছা দিনের স্বপ্ন দেখিয়ে দুইশো বিরাশিটি ভোট দুইশো বিরাশিটি আসন বিজেপির পক্ষে নিয়ে এসেছিলেন এবং দেশের মানুষ যে এককভাবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে মুখ প্রধানমন্ত্রী হিসেবে চান সেটা বুঝিয়ে দিয়েছিলেন। এরপর দুই হাজার উনিশ সালেও কিন্তু প্রধানমন্ত্রী হিসেবে তিনশো তিনটি আসন বিজেপিকে দিয়েছিল বা দিয়েছিলেন ভারতের ভোটাররা। অন্যদিকে এবার কিন্তু দুইশো বিরাশি তো অনেক দূরে, দুই দুইশো বাহাত্তরটি আসনও দেননি ভারতীয় ভোটাররা, দুইশো চল্লিশটি আসন পেয়েছে বিজেপি। এদিক দিয়ে মানতে গেলে অবশ্যই বলা যায় যে কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে সত্য কথাটাই বলেছেন। তিনি সঙ্গে এও বলেছেন যে এই সরকারের স্থায়িত্ব নেই, সংখ্যালঘু এবং যে কোনো সময় সরকারটা পড়ে যেতে পারে। এবং সঙ্গে সঙ্গে এও বলেছেন যে বিজেপির উচিত হয়নি সরকার গঠন করার। কিন্তু কিন্তু আবার বলছি, কিন্তু মল্লিকার্জুন খার্গে বললেন না যে এত হাজার হাজার কোটি টাকা খরচ করে লোকসভা নির্বাচন হওয়ার পর কাদের সরকার গড়ার সরকার গড়ার কথা বা উচিত। তিনি কথাটি ঝুলিয়ে রাখলেন। অবশ্য তিনি সঙ্গে এও বলেছেন যে তারা দেশের মঙ্গল চান এবং দেশের মঙ্গলের জন্য একসঙ্গে কাজ করে যাবেন, সেটা ভালো কথা। কিন্তু তিনি এই প্রসঙ্গটা উঠালেন কেন? এই সরকার গড়ার এক সপ্তাহের মধ্যে এভাবে সরকার গঠন করা উচিত হয়নি বলার মধ্যে দিয়ে কি রাজনীতিটা তিনি করতে চাইছেন? কংগ্রেস সভাপতি মমতার সুরে কথা বলে তিনি কি বোঝাতে চাইছেন জনগণের সামনে? এখানে কিন্তু একটা কথার পেশ রয়েছে। আমরা যদি দেখি যে এবার লোকসভা নির্বাচনে বিজেপি, টিডিপি, জেডিইউ এবং শিবসেনা শিন্দে গোষ্ঠী মিলিয়েই সরকার গঠনের মতো আসন হয়ে যায়, অর্থাৎ মোট চারটি দলেই সরকার গঠন হয়ে যায়। অন্যদিকে যদি আমরা ইন্ডিয়া জোটে দেখি তাহলে দেখব যে কংগ্রেস, সমাজবাদী পার্টি, ডিএমকে, তৃণমূল কংগ্রেস এবং কমিউনিস্ট পার্টি মিলিয়েও কিন্তু সরকার গঠন তো দূরে থাক, বিজেপি একার জুড়ে যে দুইশো চল্লিশ আসন পেয়েছে সেই আসনের দ্বারে কাছেও নেই। তাহলে সরকারটা গড়বে কে? সেই কথাটা কিন্তু মল্লিকার্জুন খার্গে বললেন না। আর জোট রাজনীতিতে আমরা তো জানি যে উনিশশো উননব্বই সালের পর থেকে এখন পর্যন্ত ভারতে কোনো দলই সংখ্যাগরিষ্ঠ হিসেবে সরকার গড়েনি। যদিও বিজেপি দুই হাজার চোদ্দো এবং উনিশ সালে সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, কিন্তু তারা এককভাবে সরকার গঠন করেনি, তারা জোট সরকারে ধর্ম নিয়েই সরকারটা পরিচালিত করেছিল। সেই হিসাবে কিন্তু বলা যায় যে মল্লিকার্জুন খার্গে ভুল করছেন। নরসিমা রাওয়ের সরকার থেকে ধরে এখন পর্যন্ত কংগ্রেস তিনবার সরকারে এসেছিল এবং গঠন করেছে, কিন্তু কোনোবারই একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে কংগ্রেস সরকার গঠন করেনি। তাহলে কংগ্রেস সভাপতি নিজেরা যখন সরকার গঠন করতে পারেনি একক সংখ্যাগরিষ্ঠতায়, তাহলে বিজেপিকে নিয়ে এভাবে বলার অর্থটা কী দাঁড়াচ্ছে? আর যদি তথ্যগত দিক দিয়ে যাই তাহলে দেখব যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে লোকসভা নির্বাচনের প্রচারে যেভাবে বলেছিলেন যে আপকি বার চারশো পার, সেটা কিন্তু বিজেপি আপকি বার চারশো বার বলে বলেননি, বলেছিলেন এনডিএর সরকার আপকি বার চারশো বার। তাহলে সেটা দেশের মানুষ এনডিএকে ভোট দিল না মোদিকে ভোট দিল? যদিও মোদি নিজের ব্র্যান্ডকে কাজে লাগিয়ে ভোটের শতাংশ, ভোটের আসন বাড়ানোর চেষ্টা করেছিলেন। এটা তো সত্যি যে বিজেপি যদি তিনশো পঞ্চাশের আসন টার্গেট না দিত তাহলে কিন্তু চারশোর নাড়া দেওয়া যায় না। কেননা বিজেপিও জানতো যে একার জুড়ে চারশো আসন ভারতের মতো যুক্তরাষ্ট্রীয় বা বর্তমান অবস্থানে কোনো অবস্থায় সম্ভব নয়। তাই এনডিএর নাম নিয়েই চারশো পারের নাড়া দিয়েছিলেন। এই এদিক দিয়ে কিন্তু মোদির কথার গুরুত্ব রয়েছে, কিন্তু মল্লিকার্জুন খার্গের কথায় এটাই বোঝা যাচ্ছে যে তিনি এই সরকারটা চান না। তার মানে কি তিনি চান যে আবার হাজার হাজার কোটি টাকা খরচ করে দেশ মধ্যবর্তী নির্বাচনে যাক এবং দেশের আর্থিক পরিস্থিতি আরও খারাপ হোক এবং ভোটের নির্বাচনে যে হাজার হাজার কোটি টাকা খরচ হয় সেটা জনগণের ওপর চাপক। এটাই তো কিন্তু বোঝা যাচ্ছে খার্গের কথা, না হলে কিন্তু আর কোনো হিসাব মিলছে না। যদি ধরেই নিলাম যে এনডিএ সরকার গঠন করা উচিত নয়, কিন্তু ইন্ডিয়ার কি সরকার সরকার গঠন করা উচিত? ইন্ডিয়ার তো সরকার গঠন করার মতো পরিস্থিতি নেই, এমনকি সব দল মিলেও দুইশো তেহাত্তরটি আসন জোগাড় করতে পারবে না। তার তাহলে তার মানে কি দাঁড়ায়? তাহলে তার মানেই দাঁড়াচ্ছে যে কংগ্রেস সভাপতি পরোক্ষে বলছেন দেশ যেন পরবর্তী বা মধ্যবর্তী নির্বাচনে আবার চলে যায় এবং জনগণের উপর হাজার হাজার কোটি টাকা দায় চাপুক। এটাই কিন্তু কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গের কথায় বোঝা যাচ্ছে। আর অন্যদিকে যদি মল্লিকার্জুন খার্গের কথার সূত্র ধরে ইন্ডিয়ার অন্য শরিক মমতা ব্যানার্জির কিছুদিনের আগের কথা, গত শনিবারের কথা ধরি, তাহলে তিনি দেখা যাবে যে তিনি বলেছেন যে কয়েকদিনের মধ্যেই ইন্ডিয়া সরকার গড়বে এবং তারা পরিস্থিতির উপর নজর রাখছে। তাহলে কি দাঁড়াচ্ছে যে ইন্ডিয়া তালে তালে রয়েছে, এনডিএ জোট ভেঙে নিজেরা সরকার গঠন করার জন্য, এটাই বোঝা যাচ্ছে। কিন্তু এটা যে তাদের কাছে অলীক কল্পনা, সেটা যে কোনো রাজনৈতিক সচেতন মানুষ বুঝতে পারবেন। কেননা এনডিএতে প্রধানমন্ত্রীর মুখ মুখ একটাই, নরেন্দ্র মোদী। অন্যদিকে যদি আমরা ইন্ডিয়ার দিকে তাকাই তাহলে দেখব যে সেখানে প্রধানমন্ত্রীর মুখ একটা নয়, কয়েকজন। রাহুল গান্ধী প্রথমে আসবেন, মমতা ব্যানার্জি, অখিলেশ যাদব, তেজস্বী যাদব, এবং যদি তারা দল ভাঙেন তাহলে এসে যাবেন চন্দ্রবাবু নাইডু এবং নীতিশ কুমার, যে নীতিশ কুমার প্রধানমন্ত্রীর জন্য রীতিমতো লালায়িত হয়ে আছেন। আর এসব নিয়েই যে মমতার কথার সূত্র ধরে যদি আমরা খার্গের কথা ধরি তাহলে দেখব যে তিনি হয় দল ভাঙানোর জন্যই এই ইঙ্গিতটা দিলেন, আর না হয় দেশকে মধ্যবর্তী নির্বাচনের দিকে ঠেলে দেওয়ার একটা ইঙ্গিত করছেন, এটাই বোঝা যাচ্ছে। অথচ মমতা ব্যানার্জি যে একটা নেগেটিভ চরিত্রের রাজনীতিক সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। কেননা পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের পর এখন পর্যন্ত যে হারে হিংসা, বদলার রাজনীতি, প্রতিহিংসা শুরু হয়েছে তা এখন পর্যন্ত থামার নাম নেই। বরং বিজেপি কেন্দ্রীয় সরকারের টাকার সুবিধা নিয়ে পশ্চিমবঙ্গে প্রতিনিধি দল পাঠিয়ে সেখানকার হিংসা থামানোর জন্য বা হিংসা কি কীরকম কোন পরিস্থিতিতে রয়েছে সেসব যাচাই করছে। এতেই পরিষ্কার বোঝা যাচ্ছে যে পশ্চিমবঙ্গের নিজের রাজ্যটাকেই শান্তিতে রাখতে পারছেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি স্বপ্ন দেখছেন পুরো দেশটাকে অশান্ত করতে, যাতে ইন্ডিয়া এনডিএকে ভেঙে দিয়ে ইন্ডিয়া গঠন করে দেশটাকে তার প্রতিহিংসার রাজনীতিতে পরিণত করতে পারেন। এটাই কিন্তু আলটিমেটলি মমতা ব্যানার্জির কথায় বোঝা যাচ্ছে। না হলে নিজের রাজ্যে লোকসভা নির্বাচনের পর যত অশান্তি হচ্ছে সেগুলো আগে সেগুলো নিয়ে আগে রাজনীতি করতেন, কিন্তু তা নিয়ে রাজনীতি না করে তিনি ইন্ডিয়াকে সরকারে আনার স্বপ্ন দেখছেন। অথচ রাজ্যের মানুষ আক্রান্ত হচ্ছেন এবং হিংসার শিকার হয়েও আশ্রয় শিবিরে, ত্রাণ শিবিরে আশ্রয় নিচ্ছেন। সেসব নিয়ে রাজনীতি না করে, সেসবের সমস্যার সমাধান না করে তিনি দিল্লির রাজনীতির স্বপ্ন দেখছেন। এ এরকম একটা নিচ মানসিকতার রাজনীতি ভূভারতে আর আছে বলে মনে করা যায় না। যে নিজের রাজ্যের মানুষের এত এত দুর্দশা থাকা সত্ত্বেও তিনি জোটের রাজনীতিতে ইন্ডিয়ার স্বপ্ন দেখছেন, সেটা সত্যিই দুর্ভাগ্যজনক। আর যদি খাড়গের কথা সূত্র ধরে আর একটু বিশ্লেষণে যাওয়া যায়, তাহলে দেখা যাবে যে জোট রাজনীতিটাই কিন্তু ভারতে এখন ট্রেন্ড হয়ে গেছে এবং সেটা আগামীতেও চলবে। কেননা যতগুলো রাজ্যে নির্বাচন হয়েছে সেখানে দেখা যাবে যে আঞ্চলিক দলগুলো দলগুলোর কিন্তু দাপট এখনও পুরোপুরি রয়েছে, বিশেষ করে বড় রাজ্যগুলোতে। বিহারে আঞ্চলিক দলের দাপট, পশ্চিমবঙ্গে আঞ্চলিক দলের দাপট, উত্তরপ্রদেশে আঞ্চলিক দলের দাপট, মহারাষ্ট্রে আঞ্চলিক দলের দাপট, তামিলনাড়ুতে আঞ্চলিক দলের দাপট। অর্থাৎ সবগুলো বড় রাজ্য। উত্তরপ্রদেশ আশিটি আসন, মহারাষ্ট্রে আটচল্লিশটি আসন, পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসন, বিহারে উনচল্লিশটি আসন, তামিলনাড়ুতে উনচল্লিশটি আসন। অর্থাৎ সব বড় রাজ্য রাজ্যগুলোতেই আঞ্চলিক দলগুলোর এখনও পুরোপুরি দাপট রয়েছে। তাই সে কংগ্রেস সভাপতি যতই বলুন যে প্রধানমন্ত্রী মোদীকে দেশের ভোটাররা প্রধানমন্ত্রী হিসেবে ভোট দেন না, কিন্তু জোট সরকারের যদি মান্যতা দেন তাহলে কিন্তু এই সরকারকে তিনি মানতে হবে, তাকে মানতে হবে এবং সেই সরকারের সেই সরকারের প্রতি যে ভোটারদের স্বীকৃতি রয়েছে সেটাকেও গ্রহণ করতে হবে। কেননা আমাদের দেশে যেসব বড় রাজ্যের কথা উল্লেখ করলাম সবগুলোতেই কিন্তু আঞ্চলিক দল দাপট দেখাচ্ছে। সেসব রাজ্যগুলিতে না কংগ্রেস পারছে সেভাবে জমি শক্ত করতে, না বিজেপিও সেভাবে শক্ত করতে পারছে। যদিও কিছু কিছু রাজ্যে কখনো কখনো শক্ত হচ্ছে, কিন্তু আবার পিছিয়ে পড়ছে। অর্থাৎ আঞ্চলিক দলগুলো ভারতের দুই বড় জাতীয় দল বিজেপি এবং কংগ্রেসকে সমানে কড়া টক্কর দিচ্ছে এবং রীতিমতো বেশি বেশি আসন জাতীয় দুই বড় দল কংগ্রেস এবং বিজেপি থেকে ছিনিয়ে নিচ্ছে। এই পরিস্থিতিতে দাঁড়িয়ে কোনো অবস্থায় কোনো দল, বিশেষ করে বিজেপি এবং কংগ্রেস, সংখ্যাগরিষ্ঠতা কোনো দিনও অদূর ভবিষ্যতে পাবে বলে বিশ্বাস হয় না। কেননা আঞ্চলিক দলগুলোর নেতারাও কিন্তু কম লড়াকু নয়, তারাও কিন্তু লড়াই করেই বিশেষ করে বিজেপি ও কংগ্রেস কংগ্রেসের বিরুদ্ধে সমানে সমানে টক্কর দিয়ে নিজেদের দলের অস্তিত্ব বজায় রাখছেন এবং বজায় যে রাখছেন তাদের লোকসভা আসনে জেতার মার্জিনেই বলে দিচ্ছে। তাই কংগ্রেস সভাপতির এসব মন্তব্য অবাস্তব, অলীক ছাড়া আর কিছুই নয়। কেননা কংগ্রেস তো কখনো সংখ্যাগরিষ্ঠতা পাবেই না এখন যে বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়েছে। অন্যদিকে বিজেপিও পিছিয়ে গেছে সংখ্যাগরিষ্ঠতা থেকে। তাই এরকম কথাবার্তা অলীক কল্পনা ছাড়া আর কিছুই নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।